আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার ওসিয়ত মাফিক খাদিজা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া মাশুকে হাকিকির ডাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, মাশুকে হাকিকির ডাকে যখন খাদিজা চলে গেছে, খাদিজাকে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে কবরে নামাইছে। আল্লাহ নবীজি নিজে হাতে কবরে নামাইয়া আল্লাহ নবী নিজের হাত দিয়া খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরাইয়া দিছে। তবু খাদিজার চেহারা যখন নবীজি একবার কেবলা দিকে ঘুরায়, আবার মুখটা মাথাটা কেবলা দিকে ঘোরানোর পর আবার চেহারাটা এমনি পাল্টা বাম দিকে ঘুরা যায়। আবার নবীজির চেহারাটা আবার দইরা ডান দিকে কাজ করাইয়া দেয়, চেহারাটা ডান দিকে আল্লাহ নবীজি ঘুরাইয়া দেয়, ওই চেহারাটা আবার ডান দিক থেকে ঘুইরা সোজা হইয়া যায়, উপর দিকে চলে যায়। আল্লাহ নবীজি বারবার আল্লাহ নবীজি বারবার উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার চেহারা ডান দিকে ঘুরাইয়া দেয়, কিন্তু খাদিজার চেহারা বারবার ডান দিক থেকে ঘুইরা সোজা হয়ে যায়। আল্লাহ নবীজি দেখে বড় পেরেশান হয়ে গেছে। নবীজি পেরেশান হইয়া কান্না আরম্ভ করে দিছে। ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে? যাওয়ার সিরিয়াল আছে? এইখানে আপনারা এমন বাবা আছেন, এইখানে এমন সন্তান আছে, এমন বাবা এখানে উপস্থিত আছে যেই বাবা তার নিজের সন্তানের লাশ কাঁধে কইরা কবরে নামাইছে, আছে না নাই? এইখানে এমনও দাদা আছে যে দাদা হইয়া নাতির কবরের মধ্যে মাটি দিছে, আছে না নাই? এইখানে এমন দাদা আছে যে দাদা হইয়া নাতির কবরের মধ্যে মাটি দিছে। এইখানে এমন বাবা আছে রে যে বাবা নিজের সন্তানের লাশ কাঁধে কইরা কবরে নামাইছে। দুনিয়াটা যদি আসা যাওয়ার সিরিয়ালটা যেমন আসছে, আগে বড় বাপ আসছে, বড় বাপের পর আমার দাদা আসছে, দাদার পর আমার বাবা আসছে, বাবার পরে আমি আসছি, আমার পরে আমার সন্তান আসবে, আমার সন্তানের পর আমার নাতি নাতকর আসবে। এমন ভাবে যদি যাওয়ার সিরিয়ালটা হইতো, দুনিয়ার কোনো মানুষ বেঈমান হইয়া মৃত্যুবরণ করতো না, ঠিক কিনা? মনে করতে এই তো দাদা যেহেতু কবরে গেছে, এখন তো আমার বাপের সিরিয়াল, বাপের পরে যেহেতু আমি, তার কয়দিন নামাজ ছাড়াই চলি, ঠিক কিনা? ঠিক কিনা? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে? সেজন্যই কবি বলছেন, ইহা হাম সব মুসাফির হে, ইহা হাম সব মুসাফির হে, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা। কবি এই জন্যই বলছে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল, যেহেতু যাওয়ার সিরিয়াল নাই, তো যাওয়ার পূর্বে আমাদের দুনিয়া আখেরাত গোছানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বানানোর পরে দুনিয়ার মধ্যে আউয়ালা বাইতু wuজিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাতা ওয়া হুদাউ ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা দুনিয়ার জমিন বানানোর পরে আল্লাহ তাআলা সর্বপ্রথমে একটা ঘর নির্মাণ করছিলেন। বলেন তো সেই ঘরটার নাম কি? সেই ঘরটার নাম কি? বাইতুল্লাহ। ঘরটার নাম কি? বাইতুল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ বানাইছেন। এটাকে কোনো খাবারের ফ্যাক্টরি, কোনো পোশাকের ফ্যাক্টরি, কোনো বেকারির ফ্যাক্টরি, অন্য কিছুর? আল্লাহ তাআলা আউওয়ালা বাইতু wuজিআ লিন-নাস, মানুষের জন্য মসজিদ, মুসলমানদের জন্য, সকল মুসলমান শুধু নয়, আউ আল্লাহ তাআলা বলছেন আউওয়ালা বাইতু wuজিআ লিন-নাস বলে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করেই বলছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকে উদ্দেশ্য করে বলছেন। এই ঘরটাকে আল্লাহ তাআলা বানাইছেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা এটাকে হেদায়েতের উসিলা করে বানাইছে।
তো আল্লাহ তাআলা ঘর বানাইছেন, যেহেতু একটা ঘর বানাইছেন, সর্বপ্রথম যে ঘরটা বানাইছেন সেই ঘরটা বানাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইঙ্গিত দিছেন কি দেন নাই? একটা ইশারা দিছেন কি দেন নাই? ইশারাটা কি দিছে? ইশারাটা দেওয়ার উদ্দেশ্য হইল, আমি আল্লাহ তাআলা যেহেতু তোমাদেরকে সর্বপ্রথম ঘর বানাই দিছি, ওই ঘরটা যেহেতু বাইতুল্লাহ, আমি আল্লাহ তাআলার ঘর, সুতরাং ওই ঘরের কাজ যেটা যেটা তোমাদেরকে ওইটার জন্য আমি আল্লাহ তাআলা বানাইছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ, জিন এবং ইনসানদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত দাসত্বতা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইছেন? কথা কয় না কেন? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, দাসত্বতা, গোলামি করার জন্য, আমি আমি আমার আর আপনার মন মতো চলার জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে বন্দা বলছেন, আমরা বান্দা না? আল্লাহ তাআলা বান্দা কেন বলছেন? বান্দা কখনো সে উন্মুক্ত হইতে পারে না। বান্দা কখনো কি হইতে পারে না? উন্মুক্ত হইতে পারে না। আপনার কথা বুঝেন না মনে হয়। বান্দা কি হইতে পারে না? যে বান্দা সে তো বান্দাই, যে বান্দা সে তো বান্দাই, সে উন্মুক্ত না, সে উন্মুক্ত না। বান্দা দুনিয়ার জমিনে চলবে একমাত্র মাওলার ইচ্ছায়। বান্দা তার নিজের ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য নয়। বান্দা দুনিয়ার জমিনে চলবে কার ইচ্ছা বাস্তবায়ন করার জন্য? চিল্লা এখন, কার ইচ্ছা বাস্তবায়ন করার জন্য? আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করার জন্য বান্দা দুনিয়ার জমিনে চলবে। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ নির্মাণ করে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিছেন, এ দুনিয়ার মানুষ, আউয়ালা বাইতিন উযিআ লিন-নাস, দুনিয়ার সমস্ত মানুষদেরকে লক্ষ্য কইরা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ আমার দুনিয়ার সমস্ত মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা যেহেতু আমি আল্লাহ তাআলা যেহেতু এমন একটা ঘর নির্মাণ করছি, যেই ঘর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ইবাদত বন্দেগী করার জন্য নির্মাণ করছি, ও বান্দা, এ আমি আল্লাহ তাআলার ঘরের দিকেই তোমাদের তাকায় থাকতে হবে, ওই কেবলামুখী হয়ে থাকতে হবে, মসজিদে যাইয়াও সেই কেবলামুখী হইতে হবে। বান্দা যখনই যেই কাজ করো না কেন কেবলার দিকটা আগে স্মরণ করতে হবে। বান্দা হাইয়িতান মাইয়িতান, হায়াতের জিন্দগির মধ্যেও মৌতের পরেও কোন দিকে থাকতে হবে? কোন দিকে থাকতে হবে? এখন বলেন হুজুর আমরা তো জীবিত আছি, কেবলার দিকে ফিরে নয় নামাজ পড়ি, এইটা বুঝলাম, কিন্তু মৌতের পরে কেবলার দিকে কেমনে থাকবো? ও বান্দা তুমি কি জানো না, মানুষ মৃত্যুবরণ করার পর তাকে কবর দেওয়ার পর কোন দিকে কাত করে রাখা হয়? কোন দিকে? ডান দিকটা কি কোন দিক? কেবলার দিক কিনা? কেবলার দিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হায়াত দিয়েছি, এই হায়াতের জিন্দেগির মধ্যে জীবিত অবস্থায় তোমরা কেবলামুখী হয়ে থাকবা, মরার পরেও তোমরা কেবলার দিকে হয়ে থাকবা। জীবিত এবং মৃত অবস্থায় যদি তোমরা কেবলার দিকে হয়ে থাকতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য হেদায়েতের জরিয়া হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কেবলার দিকে হয়ে থাকো, দুনিয়ার জিন্দেগিটা যদি কেবলামুখী হইয়া, অর্থাৎ কেবলার দিকে শুধু তাকায় থাকার নাম কেবলামুখী নয়, কেবলার দিকে হওয়া মানে হইল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি দাসত্বতা করা। রে বান্দা, দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় কেবলার দিকে হইয়া থাকতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করার দরকার আছে না নাই? বান্দা, দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় তোমার কেবলামুখী হয়ে থাকতে হবে। মৃত মৃত দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া মৃত্যুবরণ করার পরেও তোমার কেবলামুখী হয়ে থাকতে হবে। মরার পরেও কিন্তু আমরা কবরে নামানোর পর লাশটাকে ডান দিকে কাত করে শোয়াই দিই। হাদিসের মধ্যে আছে, মানুষ যতই কেবলা দিকে ঘুরাইয়া দেয়, আল্লাহ রব্বুল আলামিন দেখে ওই বান্দাটা যদি দুনিয়ার জমিনে কেবলা দিক হইয়া থাকতো, দুনিয়ার জমিনের মধ্যে মসজিদমুখী হইতো, দুনিয়ার জমিনে যদি আল্লাহ রব্বুল আলামিনের কেবলাকে প্রাধান্য দিত, তাহলে ওই বান্দা কবরে যাওয়ার পর ওই বান্দার চেহারাটাও কেবলামুখী হয়ে থাকবে, ফেরেশতারা ঘুরাবে না। হাদিসের কিতাবের মধ্যে আছে রে, কোন বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে কেবলামুখী না হয়, অর্থাৎ নামাজি না হয়, অর্থাৎ যদি আল্লাহমুখী না হয়, বান্দাকে যতই ডান কারাত কইরা ডান দিকে ঘুরাইয়া শোয়াই দেখে দেওয়া হোক না কেন, মানুষ যখন তাকে দাফন কাফন শেষ কইরা বাড়িতে চলে আসবে, ফেরেশতা আইসাই তাকে তার মুখটাকে টান দিয়া বাম দিকে ঘুরাইয়া দিবে আর বলবে, দুনিয়ায় সারা জীবন ছিলি অন্যমুখী, মরার পরে আজকে কেবলামুখী হইছস কেন? দুনিয়ার জমিনে তো কেবলামুখী হস নাই, দুনিয়ার জমিনে তো আল্লাহ তাআলার দিকে থাকস নাই, এখন কেন আল্লাহ তাআলার দিকে আসস? চল চল, তুই ডান দিকে কারাত ঘুরাইতে পারবি না, ডান দিকে ঘুরতে পারবি না। তার মুখটা ফেরেশতারা টান দিয়া মুচুর দিয়া কেবলা দিকে, কেবলা থেকে উল্টা দিকে ঘুরাইয়া দিবে। বান্দা চাইলেও ডান কারাতে থাকতে পারবে না, ডান দিকে ফিরে থাকতে পারবে না। বান্দা চাইলেও ডান দিকে ঘুরে থাকতে পারবে না।
বান্দাকে বাম দিকে ঘুরাইয়া দেওয়া হবে। যদি আমি আজকে আমি আর আমি আর আপনি আজকে যেমন দুনিয়ামুখী হয়ে গেছি, কেবলা দিকে না ঘুরে শুধু দুনিয়ার পিছনে পিছনে দৌড়াইতেছি, দুনিয়ার নিজের স্বার্থকে হাসিল করার জন্য আমি আপনি দৌড়াইতেছি, যদি এমন ভাবে দৌড়াইয়া দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার আপনার হায়াতটা এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে শেষ করে দিই, তাহলে কিন্তু বান্দা মৃত্যুবরণ করার পর ইমাম সাহেব আর যে মানুষটা তোমার লাশটা মুখটা চেহারাটাকে কেবলা দিকে ফিরে দেখ না কেন, কিন্তু ফেরেশতারা তোমার মুখটা কেবলার দিকে রাখবে না, ফেরেশতারা তোমার চেহারাটা ঘুরাইয়া বাম দিকে ফিরাইয়া দিবে। ও বান্দা, এই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজা উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মৃত্যুর পূর্বে আল্লাহ নবীজির কাছে বারবার কান্না করছে, বারবার কান্না করে আল্লাহ নবীকে বলছে, নবী গো, কবরটা যেহেতু বড় ভয়ঙ্কর ঘর, ওগো আল্লাহর নবী, আমার বড় ভয় হয় কবরে যাওয়ার পর যদি ফেরেশতাটা আমার মুখটা ঘুরাইয়া কেবলার দিক থেকে অন্যদিকে উল্টা দিকে ঘুরাইয়া দেয়, এই জন্যে আমার বড় ভয় হয়, আমার ভিতরে অনেক ডর লাগে, ভয় লাগে। যদি আমার চেহারাটা কেবলা দিকে ফিরাইয়া থাকার পর যদি ফেরেশতা আবার টান দিয়া বাম দিক ঘুরাইয়া দেয়, সেই জন্য আমার ভয়ের আশঙ্কা হয়। আল্লাহ নবী গো, আমি আপনার কাছে একটা জিনিস চাই, আমি খাদিজাকে আপনি নিজের হাতে ধইরা কবরে নামাইবেন, নিজের হাতে কবরে নামাইয়া আপনার নিজের হাত দিয়া আমি খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরাইয়া দিবে। আপনি নবীজি নিজের হাত দিয়া আমি খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরাই দিবেন কেন? খাদিজা ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনি নবীজি যদি নিজের হাতে কেবলা দিকে আমার চেহারাটা ঘুরাইয়া দেন, আমার বিশ্বাস আপনি নবীজির বরকতে, হাতের বরকতে ফেরেশতারা আমার চেহারাটার অন্যদিকে ঘুরাবে না। হাদিসের মধ্যে আসছে যে বান্দার চেহারাটা কবরে যাওয়ার পরেও ফেরেশতারা কেবলা দিকে রাখবে, ওই বান্দা মাফ পাওয়া যাবে, সুবহানাল্লাহ। আর যেই বান্দার চেহারাটা দুনিয়ার জমিনের মধ্যে কেবলা ব্যতীত অন্যদিকে ছিল, ওই বান্দা কবরে যাওয়ার পরে ফেরেশতারা তার চেহারাটা কেবলা থেকে ফিরাইয়া অন্যদিকে ঘুরাইয়া দিবে, মোচড় দিয়া গার মটকায়া অন্যদিকে ঘুরাইয়া দিবে। এই জন্যই খাদিজা বড় ভয় হয়। খাদিজা বলে, নবী গো, আমার বিশ্বাস আপনি নিজের হাতে যদি আমি খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরাইয়া দেন, আমার মন বলে রে ফেরেশতা আপনার হাতের বরকতে আমি খাদিজার চেহারাটা কেবলা থেকে অন্য দিকে ঘুরাবে না।
খাদিজা আল্লাহ নবীজির স্ত্রী, কেমন খাদিজা তিনি, কেমন খাদিজা দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার ওসিয়ত মাফিক খাদিজা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া মাশুকা হাকিকির ডাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, মাশুকে হাকিকির ডাকে যখন খাদিজা চলে গেছে, খাদিজাকে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে কবরে নামাইছে। আল্লাহ নবীজি নিজে হাতে কবরে নামাইয়া আল্লাহ নবী নিজের হাত দিয়া খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরাইয়া দিছে। তবু খাদিজার চেহারা যখন নবীজি একবার কেবলা দিকে ঘুরায়, আবার মুখটা মাথাটা কেবলা দিকে ঘোরানোর পর আবার চেহারাটা এমনি পাল্টা বাম দিকে ঘুরা যায়। আবার নবীজির চেহারাটা আবার দইরা ডান দিকে কাজ করাইয়া দেয়, চেহারাটা ডান দিকে আল্লাহ নবীজি ঘুরাইয়া দেয়, ওই চেহারাটা আবার ডান দিক থেকে ঘুইরা সোজা হইয়া যায়, উপর দিকে চলে যায়। আল্লাহ নবীজি বারবার আল্লাহ নবীজি বারবার উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার চেহারা ডান দিকে ঘুরাইয়া দেয়, কিন্তু খাদিজার চেহারা বারবার ডান দিক থেকে ঘুইরা সোজা হয়ে যায়। আল্লাহ নবীজি দেখে বড় পেরেশান হয়ে গেছে। নবীজি পেরেশান হইয়া কান্না আরম্ভ করে দিছে, আহারে আমার খাদিজা, আমার খাদিজা এত প্রিয় মানুষ, আমার বিবি আমার খাদিজা, আমি আমার আমার নিজের হাত দিয়া খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরাইয়া দিছি, বারবার চেহারাটা কেবলা দিক থেকে কেন সোজা হইয়া যায়? নবীজি ভয় পেয়ে গেছে, মনে হয় আল্লাহ তাআলা মনে হয় খাদিজার উপর রাগ হইয়া গেছে। এই কথা চিন্তা কইরা নবীজি বারবার চেহারা ডান দিকে ঘুরায়, আর দেখে যে চেহারাটা বারবার সোজা হইয়া যায়, সোজা হইয়া যায়। আল্লাহ নবীজি বারবার কান্না আরম্ভ করে দিয়েছেন, হাউমাউ করে কান্না আরম্ভ করে দিয়েছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আমিন, জিবরাইল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসছে। ওহী নিয়ে আইসা আল্লাহ নবীকে ডাক দিয়া কয়, ও আল্লাহর নবীজি, আপনি কানবেন না, আপনি কানবেন না, আপনি কান্দেন কেন? আল্লাহ নবীজি কয়, জিব্রাইল রে, আমি আমার খাদিজা কত ভয় পাইছে, তার চেহারাটা যেন আমি নবীজি হাত দিয়া ডান দিকে ঘুরাইয়া দেই, কেবলা দিকে ঘুরাইয়া দেই, যেন আমি নবীজির বরকতে হইলেও চেহারাটা ডান দিক হইয়া যায়, বাম দিকে যেন না আসে। কিন্তু আমি নবীজি বারবার চেহারাটা ডান দিকে ঘুরাইয়া দিতেছি, কেবলা দিকে ঘুরাইয়া দেই, কিন্তু খাদিজার চেহারাটা ডান দিক থাকে না, শুধু উপর দিকে চলে যায়। কারণ কি? আমার মন কয় আল্লাহ তাআলা মনে হয় খাদিজার উপর নারাজ হয়ে গেছে। এই কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া জিবরাইল আমিন বলে, ওগো নবীজি, আপনি আর কানবেন না, আর কাঁদবেন না। ওগো আল্লাহ নবী, খাদিজার উপর আল্লাহ তাআলা রাগ হয় নাই, নারাজ হয় নাই। নবী গো, খাদিজা আপনার হাতে প্রথম মুসলমান হইছে। খাদিজার উপর আল্লাহ তাআলা এত খুশি হইছে, আপনি খাদিজার চেহারাটা আপনার হাত দিয়া কেবলা দিকে ঘুরাইয়া দেন, আর আল্লাহ তাআলা নিজের স্বয়ং হাত দিয়া খাদিজার চেহারাটা আল্লাহ তাআলার দিকে ঘুরাইয়া দেয়। আপনি আপনার চেহারাটা বারবার হাত দিয়া ডান দিকে ঘুরাইয়া দেন গো নবী, আর আল্লাহ তাআলা স্বয়ং নিজের হাত দিয়া খাদিজার চেহারাটা আল্লাহর দিকে ঘুরাইয়া দেয়। কারণ হইল, আপনি দাওয়াত দেওয়ার পর সর্বপ্রথম মুসলমান হইছে আপনার ঘরের বিবি খাদিজার উপর আল্লাহ তাআলা এমন রাজি খুশি হইছে যে সমস্ত মানুষের চেহারা কেবলা দিকে থাকলেও খাদিজার চেহারা কেবলা দিকে থাকবে না, স্বয়ং আল্লাহর দিকে থাকবে। খাদিজার চেহারা কার দিকে থাকবে? এখন চিন্তা করেন, খাদিজা নবীজির স্ত্রী, উম্মুল মুমিনিন, আল্লাহ নবীজির স্ত্রী হইয়া খাদিজার যদি এমন ভয় থাকে, কান্নাকাটি করছেন নবীজির কাছে, নবীজি খাদিজার ওসিয়ত মোতাবেক হাত দিয়া ডান দিকে ঘুরাই দিছে, আল্লাহ তাআলা চেহারা সোজা আসমানের দিকে ঘুরাই দিছে। খাদিজার ভালোবাসা আল্লাহ তাআলার জন্য নবীজিকে ভালোবাসা খাদিজার এমন পছন্দ হয়েছে আল্লাহ তাআলার কাছে, খাদিজার চেহারা ডান দিকে না রেখে আল্লাহ বলেন খাদিজার চেহারা কেবলা দিকে নয়, খাদিজার চেহারা স্বয়ং আমি আল্লাহ তাআলার দিকে থাকবে। সুবহান। আমার আপনার চেহারাটা কোথায় থাকবে আমি আপনি নিজে হিসাব করলেই বের হয়ে যাবে, ঠিক কিনা? ঠিক কিনা?